রাসূল শব্দের অর্থ কি? রাসূল কাকে বলে? আর নবী শব্দের অর্থ কি? নবী বা কাকে বলে? নবী এবং রাসূলের মধ্যে কে বড়? নবী বড় নাকি রাসূল বড়? কে বেশি সম্মানিত? নবী বেশি সম্মানিত নাকি রাসূল বেশি সম্মানিত? আর নবী এবং রাসূলের মধ্যে পার্থক্যটাই বা কি? পবিত্র কোরআনে নবীদের সিলসিলাকে শেষ বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু রাসূলের সিলসিলাকে শেষ বলে ঘোষণা করা হয়নি। এর পক্ষে এবং এর বিপক্ষে আর্গুমেন্টগুলো কি কি আছে, আজকে আমরা সেই সম্পর্কেও আলোচনা করেছি। আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, মুসলিম সমাজে বহুল প্রচলিত গোঁড়ামি এবং কুসংস্কারগুলো দূর করতে পারে, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে দেখেছিলাম যে নবী এবং রাসূল দুটি ভিন্ন বিষয়। পবিত্র কোরআনে বলা হয়েছে যে নবীদের সিলসিলা শেষ হয়ে গেছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 33 নম্বর সূরা আহজাব আয়াত নম্বর 40-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, তবে তিনি আল্লাহর রাসূল এবং খাতামান নবী, তিনি শেষ নবী। পবিত্র কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে ঘোষণা করা হয়েছে, শেষ রাসূল বলে ঘোষণা করা হয়নি। তাই আমার মতে বা আরো অনেকের মতে নবীর সিলসিলা শেষ হয়ে গেছে, কিন্তু রাসূলের সিলসিলা শেষ হয়নি। কেননা খাতামান নবী বলা হয়েছে, খাতামান রাসূল বলা হয়নি। একটা হাদিস রয়েছে, এটা রয়েছে মিসকাতে, হাদিস নাম্বার 54-6, মানে 5406 নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ানা খাতামুন নবী, আমি শেষ নবী। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তিনি শেষ রাসূল নয়। পবিত্র কোরআনে তাকে বলা হয়েছে খাতামান নবী, তিনি নবীদের মধ্যে শেষ নবী। আর হাদিসও বলা হচ্ছে যে খাতামুন নবী, আমি শেষ নবী, শেষ রাসূল। এ কথা পবিত্র কোরআনও বলা হয়নি, এ কথা হাদিসও বলা হয়নি।
একজন আমাদের ভাই সেই প্রেক্ষিতে প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে আপনি বারবার নবী থেকে রসুলকে পৃথক করছেন, অথচ নবী কাকে বলা কই সেটা তো বলছেন না। আর আমি যদি বলি নবী এবং রসুল পৃথক পৃথক বা ভিন্ন ভিন্ন বিষয় নয়, নবী এবং রসুল একই, তাহলে কি হবে? তাহলে কিছুই হবে না। যদি আপনি ভাত এবং তরকারিকে বলেন একই, যদি আপনি খিচুড়ি এবং বিরিয়ানিকে বলেন একই, তার মানে হয় আপনি পাগল, নয়তো বোকা, নয়তো মূর্খ। তাহলে আর কিছুই নয়, হয় আপনি পাগল, নয়তো বোকা, নয়তো মূর্খ। আপনি যদি খিচুড়ি এবং বিরিয়ানিকে একই বলে গণ্য করেন, যদি ভাত এবং তরকারিকে একই বলে গণ্য করেন, তার মানে হয় আপনি বোকা, নয়তো পাগল, নয়তো মূর্খ। যাই হোক, নবী এবং রাসূল দুটো ভিন্ন ভিন্ন বিষয়। এই জন্য পবিত্র কোরআনে বলা হয়েছে যে নবীদের সিলসিলা শেষ হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন নবীদের সিলসিলা শেষ হয়ে গেছে। একবার বলা হচ্ছে না যে রাসূলের সিলসিলা শেষ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে নবী আর রাসূল কি আলাদা? জি, নবী এবং রাসূল আলাদা, দুটি ভিন্ন ভিন্ন বিষয়। একটা আয়াত দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে 22 নম্বর সূরা, সূরা হজ, আয়াত নম্বর 75। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি ওয়া রাসূলাম মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং ফেরেশতাদের মধ্যে থেকে রাসূল মনোনীত করেন। এখন মানুষ তো রাসূল হয়, এটা তো আমরা জানি। ফেরেশতারও কি রাসূল হয়? জি, ফেরেশতারও রাসূল হয়। এই মর্মে পবিত্র কোরআন আয়াত রয়েছে 19 নম্বর সূরা মারিয়ামের 19 নম্বর আয়াতে। জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতি নিয়ে মারিয়াম আলাইহিস সালামের কাছে আসেন এবং এসে নিজের পরিচয় দেন এভাবে, ইন্নামা আনা রাসূলু রাব্বিকি, আমি আপনার প্রভুর রাসূল। এই আয়াত আমাদেরকে বলে যায় যে ফেরেশতারা রাসূল হতে পারেন, কিন্তু ফেরেশতারা নবী হতে পারেন না। আর মানুষের কথা বললে মানুষ নবী রাসূল দুই হতে পারেন, শুধুমাত্র রাসূলও হতে পারেন। এ পৃথিবীতে আসা প্রত্যেকটা নবী রাসূল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নয়। যেমন ফেরেশতারা রাসূল কিন্তু নবী নয়, আপনি বুঝতে পারছেন? কিন্তু প্রত্যেকটা নবী রাসূল, কারণ রাসূল শব্দের অর্থ হলো যাকে পাঠানো হয়েছে, যাকে পাঠানো হয়েছে। পবিত্র কোরআনে এই মর্মে আয়াত রয়েছে, এটা রয়েছে পবিত্র কোরআনের 9 নম্বর সূরা 33 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আল্লাহ হলেন তিনি যিনি তার রাসূলকে, আল্লাহ হলেন তিনি যিনি তার রাসূলকে হিদায়াত সহ পাঠিয়েছেন। তাহলে রাসূল মানে হলো যাকে পাঠানো হয়েছে। প্রত্যেকটা নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, তারা প্রত্যেকেই রাসূল, প্রত্যেকটা নবী রাসূল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নয়। যেমন ফেরেশতারা রাসূল কিন্তু তারা নবী নয়। আপনি কি এটা বুঝতে পারছেন? তেমনই প্রত্যেকটা নবী মূলত রসুল, কারণ প্রত্যেকটা নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন মানে তারা রাসূল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নয়। যেমন ফেরেশতারা রাসূল কিন্তু নবী নয়।
আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? রাসূলের কাজ কি? রাসূলের কাজ হলো শুধুমাত্র প্রচার করা। রাসূলের কাজ হলো শুধুমাত্র প্রচার করা। পবিত্র কোরআন ইমাম আয়াত রয়েছে, এটা রয়েছে পবিত্র কোরআন 16 নম্বর সূরা নাহালের 35 নম্বর আয়াতে, ফাহাল আলা রাসূলি ইল্লা বালাগুল মুবিন। প্রচার ছাড়া আর অন্য কোনো দায়িত্ব কি রাসূলের উপর আছে? মানে রাসূলের দায়িত্ব শুধুমাত্র প্রচার করা। এই মর্মে আরো আয়াত রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 5 নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 67। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা, হে আল্লাহর রাসূল বা হে সম্মানিত রাসূল, আপনার কাছে যা নাজিল করা হয়েছে তার প্রচার করুন। রাসূলের দায়িত্ব হলো শুধুমাত্র প্রচার করা। এর মানে যে ব্যক্তি দিন প্রচার করে তারা প্রত্যেকেই রাসূল। যে ব্যক্তি দিন প্রচার করে তারা প্রত্যেকেই রাসূল, কিন্তু প্রত্যেকে নবী নয়। প্রত্যেকে নবী নয়, প্রত্যেকে রাসূল হতে পারে কিন্তু নবী নয়। পবিত্র কোরআন অনুযায়ী এবং হাদিস অনুযায়ী নবীদের সিলসিলা শেষ হয়ে গেছে, কিন্তু রাসূলদের সিলসিলা শেষ হয়নি। রাসূলের সিলসিলা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কেননা প্রত্যেকটা প্রচারকারী রাসূল। এই মর্মে ডক্টর জাকির নায়েক একজন রাসূল, এই মর্মে আমি একজন রাসূল। তবে এরা নবী টাইপের রাসূল নয় বা নবী রাসূল নয়, সাধারণ রাসূল, প্রচারকারী রাসূল। যারা প্রচার করে তারাই রাসূল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নন। যেমন ফেরেশতারা রাসূল হতে পারেন কিন্তু নবী হতে পারেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবী রাসূল দুই। বেশিরভাগ ক্ষেত্রে নবী এবং রসুল তারা একই হয়েছেন। আমরা যাদেরকে নবী রসুল হিসাবে চিনি তারা প্রত্যেকেই নবী, প্রত্যেকেই রাসূল। তাদের মধ্যে স্পেশাল কোনো পার্থক্য নেই যে এই ব্যক্তি বা এই নবীটা শুধু নবী, এই নবীটা নবী রসুল, এরকম কোনো পার্থক্য তাদের মধ্যে নেই। তারা প্রত্যেকেই নবী, তারা প্রত্যেকেই রসুল। প্রত্যেকটা নবী রসুল হতে বাধ্য, কিন্তু প্রত্যেকটা রসুল নবী নয়। যেমন ফেরেশতারা নবী কিন্তু ফেরেশতারা রসুল কিন্তু নবী নয়। আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে। অনেকে এভাবে পার্থক্য দেখানোর চেষ্টা করেন, এভাবে পার্থক্য দেখানোর চেষ্টা করেন যে 19 নম্বর সূরার 51 নম্বর আয়াতে মুসা আলাইহিস সালামকে নবী এবং রসুল দুই বলা হয়েছে। ওয়াকানা রাসূলের নবী, মুসা আলাইহিস সালাম রাসূল এবং নবী। কিন্তু 53 নম্বর আয়াতে হারুন আলাইহিস সালামকে শুধু নবী বলা হয়েছে। তাই অনেকে এভাবে দেখার চেষ্টা করেন যে মুসা আলাইহিস সালাম যিনি কিতাব পেয়েছেন তিনি নবী এবং রসুল উভয়, কিন্তু হারুন আলাইহিস সালাম শুধু নবী, কেননা তিনি কিতাব পাননি। এরা এত বড় মূর্খ যে জীবনে কখনো পবিত্র কোরআন পড়েননি। 37 নম্বর সূরা সাফফাতের 117 নম্বর আয়াতে বলা হচ্ছে যে মুসা এবং হারুন উভয়কে কিতাব দেওয়া হয়েছিল। তাওরাত শুধুমাত্র মুসার উপর নয়, মুসা হারুন উভয়কে দেওয়া হয়েছিল। এরা জীবনে কখনো কোরআন পড়েনি। এছাড়াও পবিত্র কোরআনের 20 নম্বর সূরা তাহা আয়াত নম্বর 47-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে শিখিয়ে দিচ্ছেন ফেরাউনকে গিয়ে কি কি বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা দুজনে, মানে মুসা এবং হারুন, তোমরা দুজনে ফেরাউনকে গিয়ে বলো আমরা তোমার প্রভুর পক্ষ থেকে রাসূল। তো হারুন আলাইহিস সালাম নবী এবং রসুল দুই ছিলেন। যারা এভাবে পার্থক্য দেখানোর চেষ্টা করেন তারা আসলে বোকা, যে মুসা আলাইহিস সালাম নবী এবং রসুল, হারুন আলাইহিস সালাম শুধু নবী, তাই হারুন আলাইহিস সালামকে কিতাব দেওয়া হয়নি। আসলে হারুন আলাইহিস সালামকেও কিতাব দেওয়া হয়েছিল এবং হারুন আলাইহিস সালামও রাসূল। প্রত্যেকটা নবী রাসূল। আমরা যত নবীর নাম জানি তারা প্রত্যেকেই রাসূল। আমরা নবী রাসূল হিসাবে যত নবীর নাম জানি তারা প্রত্যেকেই রাসূল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নয়। যেমন ফেরেশতারা রাসূল হতে পারেন কিন্তু নবী হতে পারেন না। আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার। যারা এই ধরনের উদাহরণ দেওয়ার চেষ্টা করেন তারা মূলত বোকা। অনেক আবার এমনটা বলার চেষ্টা করেন যে ইব্রাহিম আলাইহিস সালাম নবী এবং রাসূল, তাই তাকে কিতাব দেওয়া হয়েছিল, কিন্তু ইসমাইল আলাইহিস সালামকে কোনো কিতাব দেওয়া হয়নি, বা ইসহাক আলাইহিস সালামকে কোনো কিতাব দেওয়া হয়নি, কারণ তারা নবী। কিন্তু পবিত্র কোরআনের 19 নম্বর সূরা 54 নম্বর আয়াতে ইসমাইল আলাইহিস সালামকে নবী এবং রসুল উভয় বলা হয়েছে। ওয়াকানা রাসূল নবী, ইসমাইল আলাইহিস সালাম ছিলেন রাসূল এবং নবী। সুতরাং যারা এই ধরনের পার্থক্য দেখানোর চেষ্টা করেন তারা মূলত বোকা। তারা হয়তো কখনো পবিত্র কোরআন কমপ্লিটলি পড়েননি, অথবা পড়লেও তারা আরবি জানেন না। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? সুতরাং যারা এইভাবে দেখানোর চেষ্টা করেন যে রাসূল বড়, নবী তার তুলনায় ছোট মর্যাদার, রাসূল বড় মর্যাদা তার তুলনায় নবী ছোট মর্যাদার, তারা আসলে মূলত বোকা। প্রত্যেকটা নবী রাসূল, প্রত্যেকটা নবী রাসূল, কিন্তু প্রত্যেকটা রাসূল নবী নয়। যেমন ফেরেশতা রাসূল কিন্তু নবী নন। তো রাসূল বড় নবী ছোট ব্যাপারটা এমন নয়, ব্যাপারটা যেরকম ধারা নবী বড় রাসূল ছোট। পবিত্র কোরআনে নবীর সিলসিলা শেষ করে দেওয়া হয়েছে, রাসূলের সিলসিলা শেষ করা হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূল উভয় ছিলেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম শুধুমাত্র রাসূল, তিনি নবী নন। সুতরাং রাসূল বড় নবী ছোট ব্যাপারটা এমন নয়, ব্যাপারটা হচ্ছে নবী বড় রাসূল ছোট। নবীর সিলসিলা শেষ হয়েছে কিন্তু রাসূলের সিলসিলা শেষ হয়নি। আমার মনে হয় আমার যে প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছিলেন যে আমি যদি বলি নবী রসুল উভয় একই, তাহলে কিছুই নয়, তাহলে তরকারি এবং ভাতকে একই বলে গণ্য করা হবে, বিরিয়ানি এবং খিচুড়িকে একই বলে গণ্য করা হবে। মূলত এমনটা নয়। যদি তারপরও কেউ বিরিয়ানি এবং খিচুড়িকে একই বলে গণ্য করেন, ভাত এবং তরকারিকে একই বলে গণ্য করেন, তাহলে হয় সে পাগল, নয় সে মূর্খ, নয়তো বোকা। এখন আপনি ঠিক করে নিন আপনি এর মধ্যে কোন ক্যাটাগরিতে পড়ছেন। যাই হোক, আপনার একটা প্রশ্নের উত্তর দেওয়া হয়নি, সেটা হচ্ছে নবীর অর্থ কি, নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হলো সংবাদদাতা। পবিত্র কোরআনে একটা সূরা আছে, এটা হলো 78 নম্বর সূরা। সূরাটার নাম হচ্ছে সূরা নাবা। এটা 77 নম্বর সূরা মুরসালাতের পরের সূরাটা এবং 79 নম্বর সূরা নাজিয়াতের আগের সূরাটা। 78 নম্বর সূরা নাবা। নাবা কথার অর্থ হলো সংবাদ, খবর, তথ্য। তাহলে নবী কথার অর্থ কি? যিনি খবর দিচ্ছেন, যিনি সংবাদদাতা।